গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালে ভাবছিলাম জলখাবার কি করব, তো আগের দিন বাঁধাকপি তরকারি হয়েছিল, বাঁধাকপি তরকারিটা গরম করতে বসিয়েছি। গরম করে একটা জায়গায় রেখে তারপরে এই যে বিট গাজরের তরকারি, এই যে কাটা হয়ে গেছে বিট গাজরের তরকারিটা, মানে বিট গাজরটা তরকারি বলছি। তো আজকে বিট গাজরের তরকারি করব, রুটি দিয়ে খাওয়া হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে চাটা করা হয়ে গেছে, বাসি কাজ সেরে মেয়েকে পড়তে দিয়ে এসেছি। মেয়ের পড়া ছিল আজকে সাড়ে আটটায়, অনেকটা দেরি হয়ে গেছে। ও ওখানে গিয়ে পৌঁছেছে প্রায় নটা বাজতে দশ, তো সাড়ে দশটা নাগাদ ছুটি হবে, ওই দশটা পনেরো কুড়ি নাগাদ ছুটি হবে। তো সবার চা খাওয়া হয়ে গেছে, খালি আমার বরের চা খাওয়া হয়নি, চাটা খাবে। এবার চাটা গরম করে নেব। তো দেখতে থাকো ভিডিওটা। তো বিট গাজরটা না আগে ভাপিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাই। এখনও তো ঘরের কোনো কাজও হয়নি, বিছানাও তোলা হয়নি, কিছুই হয়নি, কিচ্ছু হয়নি আজকে, কোনো কাজই আমার হয়নি। এই ছোটো টমেটোটাও দিয়ে দেব। এই যে বিট গাজর ভাপানো হয়ে গেছে, একটু কফি করি, তারপরে জলখাবার হবে। ভেবেছিলাম আজকে একটু বেড কভারগুলো কাচবো, কিন্তু আজকে আর কাচা হবে না, একটু শ্যাম্পু করব। আজকে আর কাচাকুচি হবে না, ঘর দোর পরিষ্কার করে শ্যাম্পু করবো। পুজো টুজো এখনও কিছু দেওয়া হয়নি আমার।
আমার বর যাচ্ছে বাজারে। কফি প্রায় শেষ, এটা তো আমাদেরই হয়ে যাবে। একটুখানি রেখে দিই, কেউ যদি খায়, অল্প একটু হবে, আর একজনের মতো হবে। বন্ধুরা দেখো, কড়াটা বসিয়ে দিই, কফি আমার প্রায় হয়ে গেছে। কফিটা খেতে থাকি, ততক্ষণ কড়াটা গরম হোক, আমি তেল দিয়ে দেব। আর জানো তো আজকে যেহেতু রবিবার, আর তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি আজকে। এখন কটা বাজে? এখন কিন্তু প্রায় সাড়ে নটার মতন তো বাজেই, সাড়ে নটা বেজেই গেছে মনে হয়। কফিটা খেয়ে খেয়ে কাজকর্ম আরম্ভ করে দেবো। কড়াটা গরম হোক ততক্ষণ, তার মধ্যে আমার কফি খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা কফি বানানো হয়ে গেছে, মশলা কষাতেও দিয়ে দিয়েছি। বিট গাজরটা খালি দেওয়া হয়নি, তাড়াতাড়ি হয়ে যাবে, ভাপানো আছে তো, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। বিট গাজরটা ভাপিয়েছি, একদমই নরম হয়ে গেছে। আর মশলা তো কষানোই হয়ে গেছে, বেশি টাইম আজকে লাগবে না, হয়ে যাবে এক্ষুনি।
ইয়ে দালচিনি দিয়েছো কেন?
হ্যাঁ, দারচিনি দিয়েছি।
একটু ঘি দাও, দারুণ খেতে হয়েছে। গরম গরম খেলে তবে তো। এই কোনো জিনিস দেখবে গরম না দিয়ে খেলে তার টেস্ট আলাদা, হ্যাঁ, আবার তুমি রেখে খাবে তার টেস্ট আলাদা।
অবশ্যই
এবারে ঘিটা অনেক দিন চললো জানো তো, আমরা গালিয়ে গালিয়ে দিচ্ছি বলে না
গালিয়ে দিলে তো কমেতেই চলে যায়।
কমে হয়ে যায়। বাবু সেদিনে বলছিল অত ওরম করে দিও না, গালিয়ে গালিয়ে দাও, একটু একটু দিয়ে
এটা ইয়ে হয়নি এখনো, গালাতে হবে।
কেন কি বল, হ্যাঁ দেবে, আমি বাড়া এখানে ঘি নেই, একটু দেবো, এখানে বসে দাও না,
কোনটা গোলে? দাঁড়াও, এটা তো গোল গলছে না, ফেলছো মা।
গালিয়ে গালিয়ে দিলে অনেক দিন চলবে।
এইটা দিয়ে দিচ্ছি আমি, গরম তো,
হ্যাঁ তাহলে দিয়ে দাও, তাহলে আর এটা দেওয়ার দরকার নেই, এমনি গালিয়ে রাখলেও এটা জমে যাবে এখন।
আর ওটা দেওয়ার দরকার নেই, আর আর গালাতে হবে না, এটা দিয়ে নেড়ে চাপা দিয়ে দাও।
তো বন্ধুরা বিট গাজরের তরকারি হয়ে গেছে, এবার রুটিটা করব, কিন্তু রুটি তো ওরা গরম গরম খায়। হয়ে গেছে বিট গাজরের তরকারি, ঢাকা দিয়ে রাখি।
গরম জল দিয়ে
তো তরকারিটা হয়ে গেছে, আর এখন আমি ঘরে যাই, একবার বিছানাটা তুলে নিই, কারণ প্রায় দশটা বাজতে চললো। রুটিটা ওরা এলে করব। বন্ধুরা ঘরে এসে গেছি, আর এই দেখো আমার সাথে কে এসেছে খালি দেখো, এই যে সব কিছুতে ও রয়েছে, আমার ছেলেও, আমার ভালো ছেলে, লক্ষ্মী ছেলে এটা। তো দেখো কি অবস্থা ঘর দোরের, ঘরের জানলা খোলা নেই, কিচ্ছু নেই খোলা। এইগুলো এখন করব, চলো।
আর জানো তো এখন তো বাজে প্রায় দশটা পনেরো কুড়ির মতন। তো ঘরের তো দেখছোই কি অবস্থা, কোনো কাজই হয়নি। তাই ভেবেছিলাম আগে জলখাবারটা করে নিই, ঘরের কাজ যখন তখন হোক না কেন করা যাবে, আগে জলখাবারটা করে নিই তারপরে। তো তাই তরকারিটা করে এসেছি, ওরা যখন আসবে তখন গরম গরম রুটি করে দেবো। আর সেই ফাঁকে ওরা তো এখন নেই বাড়িতে, তো সেই ফাঁকে আমি ঘরে চলে এসেছি বিছানাটা তুলবো বলে। আর শীতকালের বিছানা তো জানোই কত কিছু থাকে, যদিও এখন ঠান্ডা অনেক কমে গেছে। আর দেখেছো আমি জানলা খুললেই আমার ছেলে কেমন এসে যায়, ও জানলা দিয়ে দেখবে আগে হনুমান এসেছে নাকি। এটাই, এটা ওর হ্যাবিট আর কি, জানো তো। তোমাদের সাথে কথা বলছে আর এদিকে ওর বাবা এসে খেতে চাইছে। তো এখন চলো রান্নাঘরে।
তো বন্ধুরা সবটাই হয়ে গেছে, জলখাবার হয়ে গেছে, রুটি, বিট গাজরের তরকারি সব হয়ে গেছে, বাড়ির সবাই খাওয়াও হয়ে গেছে। এবার আমি খাবো, চলো।
তোর বাবা, আমার মেয়ে, এরা তো সবাই রুটি তরকারি খেয়ে নিয়েছে। আমার মেয়ে আবার বিট গাজরের তরকারি খুব একটা ভালোবাসে না, কিন্তু তরকারিটা বেশ ভালো হয়েছে, আমাদের তো খুব ভালো লাগে। তো আমি এখন খেতে বসে যাচ্ছি রুটি আর এইখান থেকে একটুখানি তরকারি নিয়ে। মেয়ের পাতে একটু তরকারি ছিল, ওটা দিয়েই আমার হয়ে যাবে আজকে।
তো বন্ধুরা বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, মেয়ে আবার পড়তে চলে গেল, বিছানা গোছানো হয়ে গেছে, আমার ছেলেও দাঁড়িয়ে আছে, ওর দিদি বাইরে গেছে, মানে পড়তে গেল বলে ও দাঁড়িয়ে আছে।
কিন্তু ঘরদোর এখনও কিছু ঝাড় দেওয়া হয়নি, কোনো ঘরদোরই ঝাড় দেওয়া হয়নি, এবার ঝাড় দিয়ে নেব।
তো জানো তো, আমি আজকে তো আমি আমার মেয়েকে পড়তে দিতে যাইনি, অনেক কাজকর্ম থাকে তো তাই। তো সঙ্গে সঙ্গে আমি মিসকে ফোন করে দিয়েছিলাম যে ও ঢুকেছে নাকি, তো মিস বললো হ্যাঁ ঢুকে নিয়েছে, ঢুকে গেছে আর কি। তো আমি তো তোমাদের বললাম যে আগে বরঞ্চ আমি ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে জলখাবারের রুটিটা করব। কিন্তু ওর বাবা এসে বললো না না আমায় তাড়াতাড়ি রুটিটা করে দাও, তো আমি বেরিয়ে যাব, মেয়েও বেরিয়ে যাবে। তো অর্ধেক বিছানা তোল মানে বিছানা তোলাই হয়নি ধরে রাখো, জানলাটা জাস্ট খুলেছি, খুলে আমি রান্নাঘরে চলে গেছিলাম, ওদেরকে রুটি তরকারি দেয়া দিয়ে খাইয়ে ঠাইয়ে দিয়ে বাইরে পাঠিয়ে দিলাম যার যার কাজে। তারপরে আমি খেয়ে এবার এসেছি ঘরে। দেখেছো ঘর দোর কিছু ঝাড় টাড় তো দেওয়া হয়নি, বেলা হয়ে গেছে। আর আজকে এতটাই বেলা হয়েছে, জানি আজকে পূর্ণিমার দিন, তাতে তা সত্ত্বেও জানো তো আজকে আমার গোপালকে এখনো তোলা হয়নি। আর ভাবছিলাম যে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে একেবারে ফ্রেশ হয়ে তারপরে না হয় বাসি জামা কাপড় ছাড়া হয়ে যায় সকালে, কিন্তু ওই যে স্নানটা না করে কি গোপালকে তোলা যায় বলো? তো সেই কারণেই আর কি ভেবেছি স্নান করে গোপালকে তুলবো। আর এই দেখো আমার ঝাড় ঠাড় দেওয়া সবই হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে বাজারে এনেছিল, মানে বাজারে বলছি, বাজার থেকে এনেছিল মাংস। আর ওদিকে আমি এই যে ঘর পরিষ্কার করছি সেই সময় মা মানে শাশুড়ি মা আমাকে বললেন যে তমালি তুমি বাবুর প্যান্ট মেয়ের স্কার্টটা একটুখানি আয়রন করে রেখো। তো সেই কারণে আমি পরে যদি মানে পরে হলে না আমি ভুলে যাব, তো সঙ্গে সঙ্গেই তার জন্যে করে নিলাম। আমি খুব ভুলে যাচ্ছি এখন জানো তো বন্ধুরা, তো তার জন্যই না আমি এখন আয়রনটা করে নিচ্ছি, তাহলে সদ্য সদ্য মনে থাকবে আর অসুবিধা হবে না। ও যখন পরবে তখন গরম গরমও পরতে হবে না। আর এই যে ওর প্যান্টটা তো হয়ে গেছে, আর আমার মেয়ের স্কার্টটাও আমি আয়রন করে নিলাম। পরের দিন তো স্কুল আছে, আজকে যেহেতু রবিবার তো পরের দিন তো স্কুল আছে তাই আর কি। তো এই যে আয়রনটা করে নিচ্ছে। আমার আয়রন করাটা একটু তাড়াতাড়ি হয় বটে, কিন্তু আমি আর কি তাড়াতাড়ি করে নিই আয়রনটা, আমার তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। তো এই আয়রন টায়রন করার পরে আমি চলে যাব স্নান করতে। আর মা তখন বলল কি যে তমালি তুমি স্নানের আগে একটু বরঞ্চ ভাতটা বসিয়ে দাও, একেই তো অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি তাই চালটা ধুয়ে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর স্নান করতে যাব। বাসি কাপড় তো ছাড়াই হয়ে রয়েছে। এই দেখো, আর এই জলটা জানো তো, চাল ধোয়া জলটা না আমি বাইরে ফেলি না, মানে এমনি ওয়েস্ট করি না আর কি, গাছে দিয়ে দিই। শুনেছি খুব ভালো দেওয়া, তো গাছে দিয়ে দিই। আর এই যে হয়ে গেছে, এবার চালটা দিয়ে গরম জলের মধ্যে চালটা দিয়ে দিলাম, এবার স্নান করে আসবো। আমি স্নান করতে চলে যাবো জানো তো। আর মাংস এনেছে ওদিকে, মাংসটাও করতে হবে আমাকে। এই যে আমার স্নান হয়ে গেছে, চুল টুল আঁচড়ে নিলাম। আঁচড়ে নিয়ে এমন সময় এখন কটা বাজে বলো তো? প্রায় একটা বাজে জানো তো, এখনও মাংস রান্না হয়নি। তাই আমি ভাবছি যে মেয়েটাকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে মাংসটা রান্না করব। তো ওদিকে আমার মনে হয় মা মাংসটা বসিয়ে দিয়েছে, আমি তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, মা মাংসটা বসিয়ে দিয়েছে। চলো তাহলে আমি জামাটা পরে নিই। আর ওর বাবা এসে বললো তোমায় যেতে হবে না, আমি মেয়েকে নিয়ে আসছি।
বন্ধুরা স্নান করে ঘরে চলে এসেছি। দুপুরবেলা একটু খাসির মাংস হবে, এই যে খাসির মাংস কষাতে দিয়েছি। ভাত তো ফোটানো, ভাত তো হয়ে গেছে, আর মাংসটা কষিয়ে নিই, মাংসটা রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই দেখো খাসির মাংসটা একটুখানি কষিয়ে নিচ্ছি, ভালো করে না কষালে দেখবে ভালো লাগে না। আর ওইদিকে দেখো
দেখো বন্ধুরা এখানে কুল এনেছে, আগে একদিন আগে কুল এনেছিল। এই কুলগুলোকে একটু নুন লঙ্কা গুঁড়ো একটু মিষ্টি দিয়ে মাখা হয়েছে। দেখলেই যেন একটা জিভ থেকে জল বেরিয়ে আসছে, এত ভালো লাগে। ওদিকে কুল মাখা হয়েছে। আর এই যে এখানে বেতো শাক ভাজা, দাঁড়াও দিয়ে দাও, বেতো শাক ভাজা হয়েছে। আর কিছু আজকে হবে না। আর এই যে মাংস করছি গরম গরম ভাত দিয়ে, ভালোই লাগবে খেতে। এখনো আগের দিনের ভিডিওতে আমি ভয়েস ওভার দিইনি, দেওয়া হয়নি, টাইম পাইনি তাই দেওয়া হয়নি। এবার দেব, রান্নাটা চাপিয়ে নিয়ে তারপরে দেব।
আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাসির মাংসটা একদম কষানো প্রায় রেডি জানো তো। আর আমার মেয়ে বারবার আসছে, ওকে একটু গ্রেভি দিয়েছিলাম, ও খুব ভালোবাসে। তো যাই হোক না কেন দেখো আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে এখানে একটু গরম জলটা ধুয়ে কড়াটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর ওদিকে মা চাটনি করছে। তো আজকে এটাই মেনু আমাদের।
তো বন্ধুরা এখানে মাংস বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে চাটনি করছে, আর শাক ভাজা হয়েছে আজকে। তো দুপুরের মেনু এই। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে, রান্নাটা কমপ্লিট হয়ে যাক।
আর এই দেখো একদম লাল লাল ঝাল ঝাল করে খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি এখন। তার আগে শাক ঠাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন মাংস দিয়ে ভাত খাচ্ছি।
তো বন্ধুরা এখন পাঁচটা চার বাজে, সেই খেয়ে দিয়ে একটু শুয়েছি, আর এত মাথায় ব্যথা হচ্ছিল কি বলবো।
তাই মা একটু চা করে দিল আর ওষুধ খেলাম। এত মাথায় ব্যথা হচ্ছিলো, মাথা তুলতে পারছি না। তারপরে একটু কুল মাখা হয়েছিল, তোমাদের তো বললাম দুপুরবেলা। বিকেলে উঠে কুল মাখা খেয়েছি, ওই লোভটাও সামলাতে পারিনি। তো যাই হোক না কেন, আজকে একটা এক জায়গাতে একটু নেমন্তন্ন আছে, সেখানে যাওয়ার ইচ্ছা আছে। তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে নাচের স্কুলে। তো চলো এসে আবার কথা হবে। অনেকটা দেরি হয়ে গেছে, পাঁচটা এখন পাঁচটা পাঁচ বাজে, পাঁচটার সময় নাচের স্কুল, মানে বুঝতেই পারছো কতটা দেরি হয়েছে। তো চলো এখন ব্যাগটা নিই, নিয়ে নাচের স্কুলে যাই, নাচের স্কুল থেকে ফিরে আবার কথা হবে।
তো এই যে আমরা দুজনে মিলে বেরিয়ে গেছি নাচের স্কুল যাওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে মোটামুটি বেশি দূর নয়, প্রায় চলেই এসেছি।
তো এখন বাজে সাতটা, এখন নাচের স্কুল থেকে এলাম বন্ধুরা। আর এত খিদে পেয়ে গেছে। আগের দিন এই একটু চিড়ে ভাজা এনেছিল, আগের এই বাবা পড়ে গেল। আগের দিন একটু চিড়ে ভাজা এনেছিল, চিড়ে ভাজাটা রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি। আজকে তাই খাচ্ছি। খিদে পেয়ে গেছিলো বড্ড। আজকে আর তো কোনো পড়া টড়া নেই, দুপুরে শুয়েছিলাম, দেখো সব এলোমেলো হয়ে রয়েছে, এখন আর কিছু গোছাবো না। রাত্রিবেলা শোয়ার সময় বিছানাটা পেতে নেব, আর এখন গুছিয়েও লাভ নেই, রাত্রিবেলা তো আবার শোবই, একেবারে কাল সকালে গোছাবো। বিকেলে প্রচণ্ড মাথায় ব্যথা হচ্ছিলো, মা চা করে দিল, ওষুধ খেলাম, তারপরে চা খেলাম, মাথায় ব্যথাটা একটু কম আছে। জানি না সকালবেলা মনে হয় ঠান্ডা লেগে গেছিলো তার জন্যে। আজকে দুপুরে মাংস দিয়ে ভাত খেয়েছি, মাংসটা দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল মাংসটা খেতে। তো ঠিক আছে, আবার পরে কথা হবে। তো তোমাদের বলেছিলাম না যে আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে ওই মাঘী পূর্ণিমায় লক্ষ্মী পুজোতে, তো ওখান থেকেই এসেছি। যাওয়ার সময় আর ভিডিও করা হয়নি আমার, তো এখন এসেছি। কটা বাজে এখন বলতে পারবো না, দশটা হবে হয়তো। সর। তো এই জাস্ট এলাম।
এখন চেঞ্জও করিনি, সবে এসছি, এবার চেঞ্জ করব। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, খেয়ে দিয়ে একদম ক্লান্ত, কারণ ভিডিও এডিটও করতে হবে।
তো জানো তো ওখানে কড়াইশুটির কচুরি, আলুর দম, ছোলার ডাল, পোলাও, তারপরে আলু পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস এগুলো খাইয়েছিল। ভীষণ আনন্দও হয়েছিল, বন্ধুদের সাথে দেখা হয়েছিল। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই। নেক্সট ব্লগে নেক্সট দিন আবার তোমাদের সাথে দেখা হবে। তো গুড নাইট, টাটা। মেয়েকে বললাম আজকে বিছানা করে দিতে, তাই করে দিচ্ছে জানো তো।